নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাঙালি মধ্যবিত্তদের অবস্থা অনেকটা না ঘরকা না ঘাটকা। তারা লক্ষ্মীর ভাণ্ডারেও লাইন দিতে পারে না, আবার ওপরের দিকে হাত তুললেও ছুঁতে পারে না। মাসের প্রথমে যখন মাইনে আসে তার আগেই হিসেব করতে বসে যে কত ইএমআই দিতে হবে, সে home loan, personal loan, educational loan, mobile loan, credit card, এই সমস্ত হিসেব ফিসেব করে পেমেন্ট করে দেখা গেল অর্ধেক মাইনে সেখানেই চলে গেল। বাকি অর্ধেক মাইনে নিয়ে সারা মাস কাটানো এবং তাকিয়ে থাকা আবার কবে মাইনে আসবে। মাসের প্রথমে হয়তো একদিন ইলিশ বা চিংড়ি এলো, কিন্তু তারপরেই ওই চারা মাছের ঝোল বা তেলাপিয়া মাছের ঝাল, এই দিয়েই বাঙালির সংসার চলে। কিন্তু তাদের চাহিদা যে খুব একটা বেশি তা নয়। বাঙালি মধ্যবিত্তরা চায় মূলত একটা সচ্ছলভাবে যাতে চলতে পারে এরকম ধরনের চাকরি। দ্বিতীয়, তাদের ছেলে মেয়েদের যাতে একটা ভালো এডুকেশন দিতে পারে। আর তৃতীয়, যে শরীর খারাপ হলে, অসুস্থ হলে যাতে হাসপাতালে একটা ভালো ট্রিটমেন্ট হতে পারে। এখন এই তিনটের অবস্থাই আমাদের এই পশ্চিমবাংলায় খুবই খারাপ। চাকরি নেই বললেই চলে। চাকরি বলতে এখন তো পশ্চিমবাংলায় ওই সিভিক ভলেন্টিয়ার, হোমগার্ড আর পার্শ্ব শিক্ষক। সরকারি চাকরি বন্ধ, শূন্য পদ পড়ে থাকলেও সেই চাকরি সেই জায়গা পূরণ হয় না। ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি নেই বললেই চলে। একমাত্র IT সেক্টরে হয়তো কিছু কাজ আছে, সবাই সেখানেই ঝাঁপাচ্ছে। যে ইঞ্জিনিয়ার সেও ওই IT সেক্টরে গিয়ে কম্পিউটারে ডেটা এন্ট্রি করছে। আর যারা জেনারেল পাশ করেছে তাদের অবস্থা আরও খারাপ। এই হচ্ছে চাকরির অবস্থা। মাইনেও যারা IT সেক্টরে যারা করে তাদের পশ্চিমবাংলার মাইনে ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় অনেকটাই কম। এবারে যদি বাচ্চাদের লেখাপড়ার কথায় আসি, সরকারি স্কুল তো কয়েকটা হাতে গোনা স্কুল ছাড়া বাকি সরকারি স্কুলগুলোর পড়ানোর কোনো পরিবেশই নেই। এবং আজকে তো অবস্থা হচ্ছে কারা যে স্কুলে শিক্ষকতা করছে সেটাই কেউ জানে না, যেভাবে শিক্ষায় দুর্নীতি হয়েছে। অথচ এই স্কুলগুলো চালানোর চেষ্টা কিছু নেই সরকারের তরফ থেকে সেইভাবে। ফলে প্রাইভেট স্কুলগুলোই ভরসা, এবং প্রাইভেট স্কুলে ঢোকাতে গেলেই বাচ্চাকে প্রথমেই অন্তত লাখ টাকা লাগবে, তারপরে সারা বছর প্রতি বছরে একটা করে মোটা টাকা ফিজ। অথচ সরকারি স্কুলগুলোকে যদি ঠিকভাবে পরিচালনা করা যায়, যদি সঠিকভাবে সেখানে শিক্ষক নিয়োগ করা যায়, যেসব অনুদানের খরচা হচ্ছে সেখান থেকে এই সরকারি স্কুলগুলোতে যদি সেইভাবে অনুদান দিয়ে স্কুলগুলোর ইনফ্রাস্ট্রাকচারকে তৈরি করা যায়, তাতে যদি স্কুলগুলোতে কিছু ফিস দিতে হয় সেটাও মধ্যবিত্ততা রাজি হয়ে যাবে, কারণ সেই ফিসটা নিশ্চিতভাবেই ওই প্রাইভেট যে স্কুলগুলো আছে সেই তুলনায় অনেকটা কম হবে। এবং এটা যে সম্ভব সেটা দিল্লিতে কেজরিওয়াল কিন্তু করে দেখিয়েছেন। সেখানকার সরকারি স্কুলগুলো কিন্তু রীতিমতো কম্পিটিশন করে প্রাইভেট স্কুলগুলোর সঙ্গে পাল্লা দিচ্ছে। এই স্কুলগুলোকে যদি সেইভাবে তৈরি করা যায়, সরকারের যদি সেই সদিচ্ছা থাকে যে স্কুলগুলোকে আমরা সেইভাবে তৈরি করব যাতে সবাই সরকারি স্কুলে পড়াশোনা করতে পারে, তাহলে এই প্রাইভেট যে স্কুলগুলোর যে দাপট, সেই দাপট অনেকটাই কমে এবং মধ্যবিত্তদের একটা বড় সুরাহা হয়। এরপরে আসি হাসপাতাল। সরকারি হাসপাতালে ভর্তি হবার কোনো সুযোগই নেই। ওই নামেই সুপার স্পেশালিটি, একটা বড় বড় গেট করে রাখা হয়েছে, ভেতরে তার ইনফ্রাস্ট্রাকচার কিছু নেই। ফলে প্রাইভেট হসপিটালই ভরসা। এবং প্রাইভেট হসপিটালে গেলেই প্রথমেই তারা জিজ্ঞেস করবে আপনার মেডিকেল ইন্স্যুরেন্স আছে?
আপনি যদি বলেন হ্যাঁ আছে, কত টাকার? আপনি যদি বলেন যে হ্যাঁ পাঁচ লাখ টাকার আছে, ব্যাস তাদের রেট ঠিক হয়ে গেল যে কি করে এই টাকাটা আপনার থেকে বার করা যায়, সেই অনুযায়ী তাদের হসপিটালের রেট তৈরি হয়ে যায়। এবং এখানে সরকারের কোনো কন্ট্রোল নেই, কোনো রকম চেক আপ নেই, যা ইচ্ছে তাই সরকারি হসপিটালগুলো, এই প্রাইভেট হসপিটালগুলো তারা করে যেতে পারছে। অথচ সরকারি হসপিটালগুলোকে যদি সেইভাবে তৈরি করা যায়, সেখানে ডাক্তারদের সেইভাবে নিয়োগ করে সরকারি হসপিটাল যদি আপগ্রেড করা যায়, তাহলে প্রাইভেট হসপিটালেরও এই যে আজকে যে লুট চলছে প্রাইভেট হসপিটালে, তার কিছুটা অন্তত কন্ট্রোল হয়। এইটা হচ্ছে চাহিদা, সামান্যতম চাহিদা, সেটা হচ্ছে মধ্যবিত্তদের। এর মধ্যে পেনশনারদের অবস্থা তো আরও খারাপ। তাদের ওই যা ব্যাংকের সুদ ক্রমশ কমছে আর বাজার দর ক্রমশ বাড়ছে, ফলে প্রতি মাসেই কোনো না কোনো জিনিসকে তাদের বাদ দিতে হচ্ছে। যে এই অবস্থায় বাংলার মধ্যবিত্তরা চলছে, অথচ কোনো পলিটিক্যাল পার্টি তারা কিন্তু তাদের মধ্যবিত্তদের জন্য কোনো এজেন্ডা নেই। তাদের নিচের তলার লোকেদের জন্য এজেন্ডা আছে, ওপরের কর্পোরেট সেক্টরের লোকেদের জন্য এজেন্ডা আছে, কিন্তু মধ্যবিত্তদের জন্যে কোনো এজেন্ডা কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি নেই। অথচ এই মধ্যবিত্তরাই ভোট দেয় এবং এই মধ্যবিত্তরাই এই যে সরকার যে প্রকল্পগুলো চালাচ্ছে, অনুদানের প্রকল্প, সে লক্ষ্মীর ভাণ্ডার বলুন, কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, সবুজ সাথী বলুন, ক্লাবগুলোকে টাকা দেয়া বলুন, পুজোয় টাকা দেয়া বলুন, এই সমস্ত সিংহভাগ টাকাটা কিন্তু মধ্যবিত্তদের কাছ থেকেই আসছে। মধ্যবিত্তরাই বহন করছে এই সিংহভাগ টাকাটা। ইনকাম ট্যাক্স, ডাইরেক্ট ইনকাম ট্যাক্সের কথা ছেড়েই দিন, ইনডিরেক্ট ট্যাক্স সেটা আজকে একটা মারাত্মক আকার। আপনি ধরুন কলকাতায় ব্যাঙের ছাতার মতন রেস্টুরেন্ট গজিয়ে উঠেছে, এবং এই রেস্টুরেন্টগুলো যায় কারা? এই রেস্টুরেন্টগুলোতে মধ্যবিত্তরাই যায়, কারণ যারা উচ্চবিত্ত তারা ফাইভ স্টারে যায়। এই রেস্টুরেন্টগুলো চলে মধ্যবিত্তদের টাকাতেই। আপনি কোনো রেস্টুরেন্টে যান, দেখলেন হয়তো একটা একশো টাকার খাবার আপনি অর্ডার দিলেন, একশো টাকার খাবার দিয়ে গেল, দাম দিতে যেই গেলেন বললো একশো সাড়ে বারো টাকা। কেন? এ তো লেখা আছে একশো টাকা, না সাড়ে বারো টাকা হচ্ছে জিএসটি। ওই টাকাটা আপনার থেকে চলে গেল, আপনি একশো সাড়ে বারো টাকা দিয়ে একশো টাকার জিনিস খেয়ে বেরোলেন। এবং এই যে টাকাটা, এই বৃহৎ টাকাটা কিন্তু এই মধ্যবিত্তরাই বহন করছে এবং এই মধ্যবিত্তরাই কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোকে ভোট দিচ্ছে। এবং ফলে আজকে মধ্যবিত্তদের মধ্যে যেটা দেখা যাচ্ছে, ভোট দেওয়ার প্রবণতা কমছে। এই মহারাষ্ট্রে ভোট হয়ে গেল, সেখানে মুম্বাই সিটিতে শুধুমাত্র থার্টি নাইন পার্সেন্ট ভোট পড়েছে। একটা বৃহৎ সংখ্যক লোক তারা ভোট দেয়নি। পলিটিক্যাল পার্টিগুলোকে ভাবতে বলবো যে এই মধ্যবিত্ত যারা এই সমাজটাকে টিকিয়ে রেখেছে প্রায়, তাদের কথা যাতে তারা একটু ভাবে, এটাই আমার আশা। আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো বা এই বিষয়ে আপনাদের যে মতামত কি সেটা আপনি কমেন্টসে জানান, এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে টিপে দেবেন। নমস্কার।